পঞ্চম দিনের মতো আমাদের উদ্ধার অভিযান এখনও চলমান রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতের হিমচুরি পয়েন্ট থেকে গত আট তারিখে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী গোসল করতে নেমে নিখোঁজ হয়ে যায় দুই দিনের দুইজনের মরদেহ পাওয়া গেলেও আরেকজনের মরদেহ এখনও পর্যন্ত পাওয়া যায়নি সেই শিক্ষার্থীর মরদেহের খুঁজে আমরা এখনও পর্যন্ত উদ্ধার কাজ চলমান রেখেছি আমরা পঞ্চম দিনে আজকে সকালে কক্সবাজার জেলা প্রশাসনের যিনি স্তব্ধ করি আমরা এডিএম স্যার কক্সবাজারে genie এডিএম স্যার আছে এডিএম স্যার এবং হচ্ছে বিমান বাহিনীর তিনজন জন ড্রোন সহ একজন পাইলট সহ রয়েছে আমরা এখন আমরা গয়া থেকে নাজিরেট থেকে আমরা সকাল থেকে ধরে ড্রোন যুগে আমরা হচ্ছে শোনা দিয়া দিক থেকে ধরে পুরো সব জায়গায় খুঁজেছি তন্ন তন্ন করে এরপরে হচ্ছে আমরা এখন আছে হচ্ছে মোস্কলের কুতুবজুমের বেড়িবাদের উপরে আছে এইখান থেকে মোস্কলের যে বেড়িবাদগুলো আছে এগুলি খোঁজা হচ্ছে আমাদের সাথে রয়েছে এখানে এডিএম সহ বিমান বাহিনীর দুজন ড্রোন নিয়ে একজন হচ্ছে পাইলট আছে আমাদের সাথে আমরা এভাবে আমাদের আহ পঞ্চম দিনের উদ্যান কাজ চলমান রেখেছি